বা এমএলএ বিকাশ দত্তের সাথে কাজ করতে করতে লেওড়া জীবনটা বড় শেষ হয়ে গেল। বা একদিন বাড়া জমিয়ে মদ মাংস চাট করে বাড়া খাবো, তা নয় বাড়ার বাল পয়সাই দিচ্ছে না লেওড়া। ওর সাথে কাজ করে কোনো মজাই নাই মাংমারানির ভাই। খানকি ছেলে এত ঢ্যামনা চোদা লোক যে বাড়া পয়সা পকেটে ঢুকলে আর বেরোয় না, সব গাড়ি গুঁজে দেয়।
ইরি পাড়া, এ তো হামসপনা লাগছে রে লেওড়া। ওই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে কি বড়া একা একা? এ মাংমানি ভাই মতলব খারাপ আছে মনে হয়। গুদমানি বেটা খুব ঢ্যামনা চোদা।
ওই তো বাড়া কালো কুকুর এদিকে আসছে, দেখি তো লেওড়া। মাংমানি ভাই শালাকে বলছি যে শালা একটু চাট কর বালচোদা লেওড়া চোদা। গুদমানি বেটা খুব ঢ্যামনা, খানকি ছেলে বলছে একটু আসর কর মদের, লেওড়া চোদা কোনো কথাই মানছে না। আসুক বাড়ার বাল এদিকে আসুক দেখিনি লেওড়া, আজ বাড়া জোর জবরদস্তি করি বাড়া মদের আসর মারা বসাবো লেওড়া। বহুত দিন হয়ে গেল বাড়া একটু বাড়া আনন্দ ফুর্তি করিনি।
এ কি বে হামসফর বোকাচোদা, এখানে পোঙা মোটা করে একা একা কি বাবা দাঁড়িয়ে আছিস কেন বে লেওড়া চোদা? কোনো কিছু সন্ধান আছে নাকি বালচোদা? কিছু খবর পাচ্ছি না।
না রে বাড়া না, খবর আবার কি লেওড়া বালচোদা। তোর দিকে বলছি বালচোদা একদিন মদের আসর বসা ফেদা বেটারা তা বসাচ্ছি না লেওড়া চোদারা। তোরা খালি খাবি দাবি আর গুনগুন করে বেড়াবি বালচোদারা। এমএলএ বিকাশ দত্তর গাড় মারতে পারছিস না তো তোরা। সে শালা রেন্ডির পেটে ছা আর তুই সেই সেরকম হয়ে গেছিস ফেদা চোদারা।
তুই মারার বাল বোকাচোদা আমাকে হাসালি ফেদা চোদা। হবে এমএলএ সাহেবের বিকাশ দত্তের কাছে আবার টাকা নিতে কোনো চিন্তা ভাবনা আছে? মারার বাল আমি বললে পক করে দিয়ে দেবো, শর্ট করে পকেটে ঢুকিয়ে দেবো। বাল চোদা কথা শালা, মদের আসল বলছিস আমি তা আমাকে বল লেওড়া চোদা, কালকে বসিয়ে দেবো যা।
তুই গুদমারানি ভাইয়ের বড় বড় মুখে বাটলা শালা, ওই জন্যই তোর নাম ছিল কালো কুকুর বালচোদা। চিদির ভাই এদিকে নাই ওদিকে আছে বালচোদা। এমএলএ সাহেবের কাছে গেলি শালা বো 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 করে কথা বলে না, আর লেওড়া চোদা বলছে আমি বললেই টাকা দিয়ে দেবে। শালা ও এমএলএ বিকাশ দত্ত ও কি চিনি জানি না, ও শালা পাকা চিজ পাকা হারামির বাচ্চা। ও শালা পকেটে টাকা বার করা বহুত কঠিন ব্যাপার আছে লেওড়া চোদা ফেদা মুখে চোদা, ওই জন্যই তোর নাম রেখেছে কালো কুকুর।
শুনবে শালা হামসফর চিদির ভাই, ওই পাড়ার গদায় মেয়ে মারা দারুণ দেখতে রে মারা লেওড়া, শালা রূপ যৌবন ফেটে পড়ছে বে শালা। ওকে যদি মালটাকে একবার আমার বানটুটা ঢুকাতে পারি না, তা মারা আমার জীবনটাই মানে শেষ হয়ে যাবে। আমার জীবনের যত আশা পূর্ণ সব একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে লেওড়া। অনেকদিন আমার আশা আছে জ্বর ভিতরে একবার বানটুটা ঢুকিয়ে আমি চাষ করবো লেওড়া। তা তুই একটু মানে যোগাযোগটা করে দিতে পারবি হামসফর? তোকে মানে কয়েক হাজার টাকা দিতে পারি আমি লেওড়া, তার জন্য তো একটু ব্যবস্থা করে দে না ভাই, আমার খুব আশা জীবনের।
ওরে গুদমারানি রে ভাই কালো কুকুর, তোর নজর কোন দিকে গেছে রে? হবে চুদির ভাই শালা শালা দেখতে তো একেবারে হুনুর পোঙার মতো। বালচোদা আবার বলছে আমি বান্টু ঢোকাবো ওই গদায় মেয়েকে। বালচোদা শালা ওখানে হাত দিতে যায় না শালা, জলিপুরি ছাড়কার হয়ে যাবে শালা। যে হাতটা দিবি না সে হাতটা কেটে ফেলে দেবে এমএলএ বিকাশ দত্ত। ও এখন এমএলএ বিকাশ দত্ত গদায় মেয়ের পানে নজর দিচ্ছে, ওকে ওর চাই চাই লেওড়া চোদা ফেদা মুখে চোদা কোথায় নজর দিচ্ছিস বে শালা?
হবে হামসফর, ওই এমএলএ বিকাশ দত্ত বাড়া এই এলাকা জুড়ে যা মন যাবে তাই করবি লেওড়া, আর আমরা সেটা সহ্য করে নেবো? ও যাকে মন গেছি তাকে বাড়া বালতি ঢুকি চাষ করে দিচ্ছি লেওড়া, তাকে বাড়া পক পক করে লল দিয়ে দিচ্ছি, আর বাড়া আমরা কি এসব সহ্য করতে পারবো? আমি বাড়া গদাই মেয়েটাকে পছন্দ করেছি, আর লেওড়া ওই এমএলএ বিকাশ দত্ত নজর দিয়েছে। মাংমারানি ভাই, আমিও এবার দেখছি এমএলএ বিকাশ দত্তকে কি করে বাড়া গদাই মেয়ের সাথে ফুষ্টি মিষ্টি করতে পারে। সুরে বাচ্চা, আমি গদাই মেয়েকে বিয়ে করবো, তুই বলে দিবি একবার এমএলএ বিকাশ দত্তকে লেওড়া যে কালো কুকুর বিয়ে করবে লেওড়া, এর উপরে যদি টর্চার হয় না তারপর বুঝিয়ে দেবো কালো কুকুর কি জিনিস মানে এমএলএ বিকাশ দত্তকে।
কালো কুকুর, এমএলএ বিকাশ দত্তর সাথে পাঙ্গা লিস না বাড়া, ওর হাতে সব কিছু কোন পুলিশ প্রশাসন এমএলএ ছ সাতটা মন্ত্রী বাড়া সব হাতের মতোই, ও যেটাই বলবে সেটাই হবে। মাংমারানি ভাই, শালা এমন জেলে ঘানি টানাবে না, শালা সারা জীবনও ভুলতে পারবে না। চুদির ভাই যাবন জীবন জেল হয়ে যাবে তোর। শালা এমএলএ বিকাশ দত্ত ওরা শালা গেঁজার কেসে ভোট দিবে টুক করে, যে বাড়া শর্ট করে পড়ে যাবি, লট করে মরে যাবি, গাঁড়া মারাবি তখন।
যাবে যা, বাড়ি যা শালা। চুদির ভাই, শালা এমএলএ বিকাশ দত্তর ভয় তোর তোমার পুলিশ শুধু শর্ট হয়ে গেছে লেওড়া চোদা, এতই ভয় করিস এমএলএ বিকাশ দত্তকে, আমি ভাড়া দিয়েও মানি না তাকে। সে শালা কে রে মারা, সে আছে এমএলএ বিকাশ দত্ত তার কাছে আছে মারা, এমন একে ফোর্টি সেভেন দিয়ে মারা ফাটিয়ে দেবো না তুমি বুঝতে পারবে, বিকাশ দত্ত মারা ঝাঁকাই দত্ত হয়ে যাবে লেওড়া, ফাটিয়ে দেবো একবারে।
ঠিক আছে ঠিক আছে, যেটা করবি মারা সাবধানে করবি, কেননা তুই তো আমার সাথে লোক মারা, তোকে আর কি বলবো বল, তুই তো মারা শুনছিস না। দেখ যেটা করবি ভেবে চিন্তে করবি লেওড়া, যেন ফেসে না যাস।
হামসফর যাচ্ছি যা ভাড়া, যদি ভাড়া ওই গদাই মেয়ের রূপার যদি কিছু হয় তাহলে এমএলএ বিকাশ দত্তকে আমি ছেড়ে ছাড়বো না। ওর আমি যদি মারা পোঙায় যদি মারা টাইম বোম লাগিয়ে বাস্ত না করতে পারি তা আমারও নাম লয় কালো কুকুর। লেওড়া তোরা দেখে নিবি আমি কি জিনিস।
ইরিশ শালা, মাথাটা আমার ঘুলিয়ে গেল রে। মাংমানি ভাই হাফ গান্ডুকে শালা এখনো পর্যন্ত এলো না। চুদির ভাই কি করছে কি এত দেরি করে কেন? শুলে বাচ্চা দেখি যেখানেই পাঠায় সেইখানেই লেট করে। শালারা কি যে করে কিছু আমার মাথায় ঢুকে না। হ্যাঁ এদিকে লিয়ার কাজকর্ম করা যাবে না।
বড় ভাই আমি এসে গেছি লেওড়া, আমার অনেক লেট হয়ে গেল মারা, যা ঘটনা ঘটে গেছে বড় ভাই সে আর বলার কথা নয় লেওড়া, সব সর্বনাশ হয়ে গেছে বড় ভাই।
ই কি রে বাড়া, তুই আবার কি কথা শোনাচ্ছিস লেওড়া? কি সর্বনাশ হলবে ফেদা চুদা বালচুদা, কাছে এসে বল তাড়াতাড়ি লেওড়া, আমার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর ধৈর্য ধরছে না বাড়া, মনের মধ্যে খাবলা খাবলি করছে।
বড় ভাই কথাটা বলতেও মানে ভয় লাগছে লেওড়া, যদি মানে তুমি কিছু মনে করো, তুমি কিছু বলো লেওড়া। না না মারা আমি আর বলবো না কথাটা, ভয়ে মরে যাচ্ছে আমি লেওড়া, আর বলতে পারছি না।
ওরে গুদমারানির ভাই হাফ গান্ডু, তুই শালা আমার খেয়েছিস আমার করছিস মাংমারানি ভাই, আর আমাকে ভয়ে মরছিস? আরে খানকি ছেলে রেন্ডির পেটে চা সুরে বাচ্চা, তুই কথাটা বলবি না বললি শালাকে কোনো আষ্টি পিষ্টি দেবো কোনি।
তাই তোরে বাড়া, এ তো বললেও মারবে না বললেও মারবে। লেওড়া বাড়া বলেই দি। বড় ভাই ওই যে আমাদের কালো কুকুর আছে না লেওড়া, ও গুদমারানি ভাই বুকের পাটা বহুত বেড়ে গেছে। ও খানকি ছেলে রেন্ডির পেটে চা, ওই যে পাড়া ওই পাড়ায় ওই গদায় আছে না, ও গদায় মেয়ের সঙ্গে পাড়া ফুষ্টি ফুষ্টি করছে। লেওড়া আমি খবরটা পেয়ে মারা তোমাকে জানাতে এলাম। তা আমি তো মারা ভয়ে আমার বুক ধরপর ধরপর করছে, বলতে পারছি না তোমায়। তুমি যদি আমাকে মারা কিছু বলো তার জন্য আর বলতে পারছি না বড় ভাই।
ওরে হাফ গান্ডু, তোমার আমাকে কি কথা শোনালি রে লেওড়া, আমার বুকের ভিতরে ধরপড় ধরপড় করে হু হু করে আগুন জ্বলছে। বাড়া ফাইভ উইকেট এলেও এই আগুন নেমাতে পারবে না। আর এই কথা যদি সত্যি হয়ে থাকে হাফ গান্ডু, তাহলে কালো কুকুরও বুঝতে পারবে ওর বুকের ভিতরে কলজি বার করে আমি ভেজে রান্না করে খাবো লেওড়া।
বড় ভাই তুমি ওসব নিয়ে কোনো চিন্তা করো না লেওড়া, আমরা দেখছি তো কি হবে কি না হবে। লেওড়া হাম সম্পর্কে খবরটা দিতে হবে লেওড়া, ও কালো কুকুরকে মারা তুলে নিয়ে আসতে হবে। ওকে আষ্টি পিষ্টি গোডাউনে ভরে মারলে না ও খানকি ছেলে সব ভুলে যাবে। ও লেওড়া চোদা খুব হারামি হয়ে গেছে, বুকের পাটা মনে হচ্ছে ছত্রিশ ইঞ্চি হয়ে গেছে মারা, যাকে পেয়েছি যা মন দিচ্ছে তাই বলছে। ওর একটু সাজা দেওয়ার দরকার আছে বড় ভাই।
দেখ হাফ গান্ডু, কথাটা যদি সত্যি হয়ে থাকে যে কালো কুকুর ও শালা গদার মেয়ের সঙ্গে ফুষ্টি মিষ্টি করছে, তাহলে না ওর পেটের ভিতরে আমি না হাত ভরে লাড়ি কলজি ফ্যাপসা যা কিছু আছে টেনে বার করে এনে শালা আমার ওই কালুয়াকে খাওয়াবো, কালুয়াকে মাংস খাওয়াবো কালো কুকুরের। শালা জীবনটাই আমার শেষ হয়ে গেল রে। আমি এত পছন্দ করলাম মেয়েটাকে, আর শালা কালো কুকুর হামলা করছে ওর উপরে।
এমএলএ সাহেব ভিতরে আসতে পারে একবার?
কি গো নারকেল বেগম, কি মনে করে মাং ফুলিয়ে চলে এসছো তো মনে হচ্ছে? লেওড়া দাদা অনেকদিন পর, এতদিন কি করছিলে? কোথা মাং ফাটাচ্ছিলে নাকি?
বাল কোথাকার, সব সময় খালি তোমার রসের কথা, তোমার রসের কথা ছাড়া আর কিছু নয়। আমার জানটা জ্বলছে হু হু করে আগুনের মতো, আর তুমি রসের কথা বলে মনটাকে আমার আনন্দ করার চেষ্টা করছো। এসব ছাড়ো, আমার একটা কথা শোনো এমএলএ বিকাশ দত্ত।
ভিতরে এসো তো বাড়া, বাইরে থেকে লেওড়া বলবো নাকি তোমায়? বাড়ার বাল, এসো এখানে এসো বাড়া, অনেক কিছু কথা আছে তোমার সঙ্গে।
বাল কোথাকার, আমার সঙ্গে দেখা হলেই খালি মাঙ্গের কথা, তোমার তো দেখা হলেই খালি আমাকে লাগাতে মন যায়। তোমার এত স্বভাব চরিত্র ভালো নয় কিন্তু।
তা বলো নারকেল বেগম, কি বলবে মারা, তাড়াতাড়ি ফটাফট বলো, আমার অনেক কাজ আছে।
তা বড় ভাই আমি এখানে কি করবো? আমি মারা তোমাদের দুজনের মধ্যে কি কথা হবে কি না হবে মারা, আমি এখানে থাকলে তো হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি বড় ভাই, তোমরা যা কথা বলা বলে নাও।
ঠিক আছে বে, ঠিক আছে, যা তুই একবার বাড়ি গিয়ে দাঁড়া, তারপর আমি তোকে ডেকে নিচ্ছি।
বড় ভাই আমি মারা একটা কথা বলে নি। তা কথাটা হচ্ছে আমাদের এই যে টুন বাংলা চ্যানেলটা আছে না, হ্যালো গাইজরা সব অডিয়েন্স দিকে বলছি বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবে। সবাই বন্ধুকে বলছি, সব ভাইদিকে বলছি, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দিয়েও যাতে আমি উপরে উঠতে পারি।
হ্যালো গাইসরা, আমি এমএলএ বিকাশ দত্ত বলছি। ভাইরা, আমাদের এই টুন বাংলা চ্যানেলটিকে সব বন্ধুদের বলছি, ভাইকে বলছি যেন বেশি বেশি করে সাপোর্ট করবে ভাইরা, যেন আমরা আরও উপরে উঠতে পারি। তোমাদের সাপোর্ট পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি ভাইরা, তোমাদের জন্য আমি আজ আমি কন্টেন্ট মনিটাইজার পেয়ে গেছি ভাইরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করো, আমাদের পাশে থাকো ভাইরা। Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার সকল অডিয়েন্স থেকে।
এসে গেছি আমি সেই নারকেল বেগম, তোমাদেরকে হাসি এবং আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলো বানাচ্ছি। তোমরা ফুল সাপোর্ট দিবে আমাদেরকে ভাইরা, সব বন্ধুদেরকে বলছি সাপোর্ট না দিলে আমরা উপরে উঠতে পারবো না। তা তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ সব অডিয়েন্স দেখে ভাইরা, আমাদেরকে সাপোর্ট করো, আমরা সবারই পাশে আছি।